বা অন্য যারা বলেন, যেসব ইয়াং ছেলে মেয়েরা বা ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়েই কোনো না কোনো পরিবারের সন্তান। আমার মনে হয় যে আমাদের বাবা মাদের এই বিষয়ে সচেতন হওয়া দরকার। আপনার সন্তান যখন নিজের বুদ্ধি নিজের মতো না হবে, এর আগে যদি সন্ধার পরে বাইরে থাকার অনুমতি তারে দেন, সে নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে। যে স্বাধীনতার অর্থ বোঝে নাই, তাকে যদি ততটা স্বাধীনতা দেন, সে স্বেচ্ছাচারী হবে এবং স্বেচ্ছাচারী হয়ে সে নিজেকে ধ্বংস করে দিবে। আমার মনে হয় যে আপনারা এইখানে যারা এই জায়গায় যারা উপস্থিত আছেন, আমার বক্তব্য বা আমি বা আমরা যেটা ভাবছি সেটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই মানুষগুলি যথেষ্ট। কাজেই পিতামাতাদের কাছে বা অভিভাবকদের কাছে এই জিনিসটা একটু আপনারা পৌঁছে দেবেন।